আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব জমির চৌহদ্দি বলতে আসলে কি বোঝায় এবং কেন জমি বা দলিলের ক্ষেত্রে এটা এত গুরুত্বপূর্ণ। চৌহদ্দি মানে হলো কোনো জায়গা বা সম্পত্তির চারপাশের সীমানা, অর্থাৎ জমি বা বাড়ির যে জায়গা পর্যন্ত মালিকানা রয়েছে সেই চারিদিকের সীমারেখাই হলো চৌহদ্দি। উদাহরণ হিসেবে ধরা যাক এখানে একটা জমি আছে, তার পূর্বে যদি থাকে রহমান সাহেবের জমি, পশ্চিমে রাস্তা, উত্তরে ধরা যাক একটা খাল আছে এবং দক্ষিণে আলম সাহেবের বাড়ি আছে। তাহলে এই চারিদিকের নাম বা সীমাই হচ্ছে আপনার জমির চৌহদ্দি। আশা করি চৌহদ্দি কি এখন বুঝতে পেরেছেন। জমির ক্ষেত্রে দলিল বা হেবা রেজিস্ট্রির কাগজে সবসময় চৌহদ্দি স্পষ্টভাবে লেখা থাকে। এতে বোঝা যায় জমির সঠিক সীমা কোথায় পর্যন্ত এবং ভবিষ্যতে যাতে কোনো সমস্যা না হয় এই জন্য চৌহদ্দি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এতক্ষণে নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছেন চৌহদ্দি শুধু একটা শব্দ নয়, বরং জমির সঠিক মালিকানা প্রমাণের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে এই চৌহদ্দি। আসুন জানা যাক চৌহদ্দি কিভাবে লেখা থাকে বা কিভাবে লিখতে হয়। প্রথমে নিশ্চিত করতে হয় আপনার জমির দাগ নম্বর, মৌজা নম্বর এবং খতিয়ান নম্বর সঠিক আছে কিনা। তারপরে লিখতে হয় আপনার জমির চারিদিক থেকে কোন কোন সীমানা আছে। ওই যে বললাম, পূর্বে যদি থাকে রহমান সাহেবের জমি, পশ্চিমে রাস্তা, উত্তরে ধরা যাক একটা খাল আছে এবং দক্ষিণে আলম সাহেবের বাড়ি আছে। এইসব জমির মালিকের নাম এবং দাগ নম্বর লিখতে হবে। যেমন এখানে রহমান সাহেবের জমি, এই জমির মালিকের নাম লিখবেন এবং সেখানে দাগ নম্বর লিখবেন। এইভাবে আপনার জমির চারপাশে যত মালিকের নাম এবং তাদের দাগ নম্বর সহ লিখতে হবে। যদি চৌহদ্দি লেখার সময় আপনি কোনো মালিকের নাম জানেন না বা দাগ নম্বর জানেন না, যদি এমনটা হয় তাহলে কখনোই জানি না লেখা বা অজ্ঞাত লেখা ঠিক হবে না, কারণ ভবিষ্যতে এটা নিয়ে আবার সমস্যা হতে পারে। তাই চেষ্টা করবেন স্পষ্ট এবং যথাসম্ভব নির্দিষ্ট তথ্য দিয়ে চৌহদ্দি লেখার। প্রয়োজন হলে দলিল রেজিস্ট্রি করার আগে একজন আইনজীবী বা ভূমি বিষয়ক উপদেষ্টার পরামর্শ নিয়ে চৌহদ্দি লিখলে সবথেকে বেটার হয়। চৌহদ্দি লেখার সময় কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাকে সবসময় মনে রাখতে হবে। সেটা হচ্ছে, চৌহদ্দিতে যদি ভুল থাকে তাহলে দলিল রেজিস্ট্রি করতে আপনার সমস্যা হতে পারে এবং পরবর্তীতে যদি সীমানা পরিবর্তন হয়, যেমন আপনার দক্ষিণে একটা রাস্তা ছিল, সেই রাস্তার জায়গায় এখন বাড়ি হয়েছে, যদি এমন হয় তাহলে সংশোধনী দলিল বা ভ্রম সংশোধনী দলিলের দরকার হতে পারে। পরবর্তী কোনো একটা ভিডিওতে এই সংশোধনী দলিল বা ভ্রম সংশোধনী দলিল কি সেটা নিয়ে আলোচনা করা হবে। তো বুঝতেই পারছেন একটি জমির চৌহদ্দি করানোটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ এবং কাজের। তাই চেষ্টা করবেন জমির চৌহদ্দিটা সবসময় সঠিক রাখতে। চৌহদ্দি সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই চৌহদ্দি বিষয়ে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আপনার মতামতের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।